পূর্ব ঘোষণা ছাড়াই সব গেট খুলে দিয়েছে ভারত, বাংলাদেশের চল্লিশ গ্রাম প্লাবিত, ভারত খুলে দিয়েছি বাঁধ। অবিরাম ভারী বর্ষণ ও উজানের পানির তোড়ে ভাসছে ফেনী জেলা। সীমান্তবর্তী অন্য সাত জেলার বাসিন্দাও রয়েছেন বিপদে। ত্রিপুরায় ডুম্বুর জলাধারের বাঁধের স্লুইস গেট খুলে দেওয়ায় ওই পানি বিভিন্ন জনপদ ভাসিয়ে হু হু করে ঢুকছে দেশে। পানির তোড়ে দেশের উত্তর পূর্বাঞ্চল, পূর্বাঞ্চল ও দক্ষিণ পূর্বাঞ্চলের প্রধান নদী খোয়াই, গোমতী, ধলাই, মুহুরী, হালদা ও কুশিয়ারা নদীর পানি বৃদ্ধি পেয়ে হবিগঞ্জ, মৌলভীবাজার, ফেনী, নোয়াখালী, কুমিল্লা, খাগড়াছড়ি, চট্টগ্রাম ও রাঙামাটি জেলার বিভিন্ন এলাকায় ভয়াবহ বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়েছে।